মৌসুমি ফল হিসেবে তরমুজ অনেকেরই পছন্দের শীর্ষে। বিশেষ করে গরমে তরমুজ থাকে পছন্দের শীর্ষে। তরমুজ একটি গ্রীষ্মকালীন সুস্বাদু ফল। ঠান্ডা তরমুজ গ্রীষ্মকালে বেশ জনপ্রিয়। এতে প্রচুর পরিমাণে জল থাকে। এই ফলে 6% শর্করা এবং 92% জল এবং অন্যান্য উপাদান 2%। এটি ভিটামিন এ সমৃদ্ধ ফল। আজকে আমি বিশেষজ্ঞদের মতে তরমুজ মানবদেহের কি কি গুরুত্বপূর্ণ উপকার করে সেই সম্পর্কে আলোচনা করব। আরেকটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তরমুজে খুব সামান্য ক্যালোরি আছে, তাই তরমুজ খেলে ওজন বৃদ্ধি পাওয়ার কোনো আশঙ্কা থাকে না। তরমুজের 92%ই পানি। শরীরের জল বা পানির অভাব পূরণে ফলের মধ্যে তরমুজ হলো আদর্শ ফল। তরমুজে আছে পর্যাপ্ত ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ। মৌসুমি এই ফলটিতে রয়েছে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা। তরমুজ হলো ভিটামিন B6 এর চমৎকার উৎস, যা মস্তিষ্ক সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি খেলে দেহের অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা কমে। তরমুজ নিয়মিত খেলে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে না। তরমুজের আরও একটি গুণ হলো এটি চোখ ভালো রাখতে কাজ করে। তরমুজে ক্যারোটিনয়েড থাকায় এ ফলটি চোখ ও দৃষ্টিশক্তি ভালো রাখে। একই সঙ্গে চোখের নানা সমস্যার প্রতিষেধক হিসেবে কাজ করে তরমুজ। চিকিৎসকেরা বলেন, ক্যারোটিনয়েড রাতকানা প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। তরমুজে প্রচুর পানি এবং কম ক্যালোরি থাকায় পেট পুরে তরমুজ খেলেও ওজন বাড়ার কোনো আশঙ্কা থাকে না। একাধিক গবেষণায় দেখা গেছে, তরমুজে থাকা উচ্চ পরিমাণে স্যাটোলিন মানবদেহের ধমনির কার্যক্রম স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং রক্তচাপ কমিয়ে দেয়।